কত মানুষের কত ধরনের কথাবার্তা, এমনকি গোটা হুজুর জাতিকে নিয়ে গালিগালাজ করতে একজন ব্যক্তিকে কেন্দ্র করে, মানে পুরো কওমি আলেম সমাজ, পুরো এই মন মানসিকতার অধিকারী ওলামায়ে দেওবন্দ যারা আছে সবাই গালিগালাজ করত একজন ব্যক্তির ঘটনাকে কেন্দ্র করে, তাও শুধুমাত্র মিডিয়াকে দেখে। বাস্তব ফিল্ডে গিয়ে কেউ যাচাই করে নাই, ফ্যামিলির থেকে গিয়ে কেউ খোঁজখবর আনে নাই, কারো কাছে ওহিও নাজিল হয় নাই, ইলহাম বা কাশফও কিছু আসে নাই, শুধুমাত্র মিডিয়া শরীফের মধ্যে দেখেছে। আর মিডিয়াকে তো কোরআনের সমপর্যায়ে ওহিলোকে মনে করে যে মিডিয়া যা আসবে তা কি আর ভুল হতে পারে, কিন্তু জানে না মিডিয়া মুহূর্তে মুহূর্তেই পোল্টি মারতে পারে। আমাদের বাংলাদেশের মিডিয়া এখন যেই হারে তালেবানের বন্দনা শুরু করেছে, অত পরিমাণ তালেবানের নাম আমাদের হুজুরদের মুখেও আসে না। বিশ্বাস না হলে পত্রপত্রিকায় নজর রাখেন, মানে তালেবান, আফগানিস্তান, খোরাসান এই শব্দগুলো যেই পরিমাণ আমাদের হুজুরদের মুখে আসে না, এর চাইতে এখন সেকুলার মিডিয়ায় আরো বেশি করে এগুলো উচ্চকিত হয়। কারণ মিডিয়ার দরকার হলো পাবলিকের দৃষ্টি আকর্ষণ, অ্যাটেনশন। মিডিয়ার দরকার হলো কোন খবর পাবলিকে বেশি খায় সেটাকে দেখানো। আমরা তো তখন কারাগারে বন্দি। পনেরো আগস্টের আগে যেই পত্রিকাগুলোতে দেখলাম রিপোর্ট করছে নিয়মিতভাবে যে তালেবান জঙ্গিরা এটা করেছে, তালেবান জঙ্গিরা ওটা করেছে, তখন ওই যে আফগানিস্তানের সরকার যারা ছিল, সে আশরাফ ঘানি, মূল নাম হলো আশরাফ গনি, বাংলা এলাকা আশরাফ ঘানি, ওই ঘানি ভাঙা সরিষার তেল আর কি। তো আশরাফ ঘানির সরকারকে লিখতে হলো সরকার, আর তালেবানকে লিখতো জঙ্গি বাহিনী। রিপোর্ট দিত এভাবে যে তালেবান জঙ্গিদের হামলায় বা তালেবান উগ্রবাদী বা সন্ত্রাসীদের হামলায় আশরাফ ঘানি সরকারের তিনজন সৈনিক নিহত হয়েছে বা শহীদ হয়েছে। একই পত্রিকা দেখলাম পনেরো আগস্টের পরে সুর চেঞ্জ করে এখন লিখছে তালেবান সরকার, তালেবান সরকারের বাহিনীর উপর আইএস জঙ্গিরা হামলা চালিয়েছে। মানে দুদিন আগে তালেবানে ছিল জঙ্গি, দুদিন পর তালেবান হয়ে গেল সরকার। ইয়ে কি চিজ হ্যায়? আরে কোনো এক আদর্শের উপর অটল থাকো। যদি জঙ্গি বলো চিরকালে জঙ্গি বলো, ক্ষমতায় আসলেও জঙ্গি, ক্ষমতায় না থাকলেও জঙ্গি। কারণ জঙ্গিবাদ একটা আদর্শ, জঙ্গিবাদ এটা ক্ষমতায় থাকা বা না থাকার বিষয় না। তো জঙ্গি বললে আগেও বলেছিস, এখনো বল, কিন্তু ভালো করে জানে এখন বললে পিঠের চামড়া আর আস্ত থাকবে না। আর ওদের প্রভু আমেরিকাই তো বলে না, ওরা বলবে কোত্থেকে? তো বাসে যখন বলে না, কঞ্চি নিজের সাইজ বড় দেখাবে কিভাবে? তা দুনিয়ার হালতগুলো হয়ে যায় এমন যে একই মানুষ সুর পরিবর্তন করতে দেরি হয় না। এখন দুদিন পর পর দেখবেন পত্রিকায় প্রশংসার প্রশংসা যে আফগানিস্তানের মুদ্রা আমেরিকান ডলারকে পর্যন্ত পেছনে ফেলে ভালো র্যাঙ্কিং করে ফেলেছে, আফগানিস্তানের মধ্যে এই খনিজ উপাদান পাওয়া গিয়েছে, আফগানিস্তান দুনিয়ার জন্য দুর্নীতি দমনে একটা মডেল হয়ে যাচ্ছে, আফগানিস্তানের হুজুররা আর মোল্লারা এই এই কাজ করে ফেলেছে, বাহ কি পরিমাণ বন্দনা। তো এত বন্দনা যদি এখন এসে করাই লাগে, আগে এত গালি দেওয়ার কি দরকার ছিল রে ভাই? রয়েস হয়ে গালি দিতা, তাহলে বন্দনা এখন করতেও এতটা বাঁচত না, বা মানুষ এটাকে ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিচারী মূলনীতি হিসাবে দেখতো না। তো দুনিয়ার অনেকের হালতি হয় এমন, কথা বলতে মোটেও দেরি করে না, কানে সংবাদ আসে সঙ্গে সঙ্গে বলতে শুরু করে। এই এই শান বা এই গুণ এটা কোনো মুমিনের গুণ না, এটা মুনাফিকের গুণ।
আল্লাহ রসুল বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শোনে তাই বলে বেড়ায়, যাচাই না করে, বাছাই না করে। এমনকি কেউ যদি জাল হাদিস বলে বেড়ায়, যেমনটাই বাংলাদেশের অধিকাংশ বেদাতির অবস্থা, বেদাতির একদিনও টিকতে পারবে না বাংলাদেশে যদি জাল হাদিস দিয়ে তারা বাণিজ্য না করে। ওদের মূল উপাদানই দুটো, মাথায় রেখে দিবেন, মূল উপাদানই দুটো। এক নম্বর উপাদানের নাম হলো ইমোশন, আবেগ। দলিল পরে, আবেগ হলো আগে। এমনভাবে আবেগটারে উথলে দেবে যেন আবেগ দিয়েই দুনিয়া জয় করে ফেলবে, এর বাইরে কিচ্ছু লাগবে না। আরে আমরা যখন ওদের কাছে দলিল চাই, এই যে তোরা নতুন আমলটা আবিষ্কার করলি, একটা মাত্র দলিল দে, বেশি লাগবে না, সেরেফ একটা দলিল দে, হয়তো কোরআন থেকে, না হলে রাসূলের বিশুদ্ধ হাদিস থেকে, না হলে উম্মতের সর্বসম্মত মত বা ইজমা থেকে, বা এই তিনোটা বাদ দে, কোনো এক ইমামে মুস্তাহিদ, ইমামে মুস্তাহিদ বুঝেন তো, মাযহাবের ইমাম যারা ছিলেন, কোনো একজনের কিয়াস থেকে। কারণ আমি কিয়াস করলে এটার ভ্যালু নাই, আপনি কিয়াস করলে এটার ভ্যালু নাই। শরীয়তে সব কিয়াস দলিল না রে ভাই। যেই কিয়াস ইমামে মুস্তাহিদরা করে এবং তারা কোরআন সুন্নাহ ইজমায়ের আলোকে করে, ওই কিয়াসের দাম আছে। না হলে কিয়াস তো রিক্সাওয়ালাও করতে পারে, কিয়াস তো ভ্যানওয়ালাও করতে পারে, কিয়াস তো দোকানদারও করতে পারে, কিয়াস তো কৃষকও করতে পারে। কিয়াস করে করে কেউ গাঞ্জা খাওয়ারও বৈধ বানানোর চেষ্টা করতে পারে। মাজারে মাজারে অনেকে যে সিদ্ধি পাতা বা গাঞ্জা খাইতে থাকে, এরাও আপনি যদি জিজ্ঞাসা করেন বিভিন্ন কিয়াস বা যুক্তি উপস্থাপনের চেষ্টা করে। এক একজনের এক এক রকম যুক্তি থাকে, কিন্তু এই সমস্ত যুক্তিকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হবে যেই কিয়াস মুস্তাহিদ করবে না, আর যেই কিয়াস কোরআন সুন্নাহর ইজমায়ের আলোকে হবে না, ওই কিয়াসের এক পয়সা দামও উম্মার কাছে থাকবে না। তাহলে ওদেরকে বলেন যে শরীয়তের দলিল তো চারটা, হয়তো কোরআন, না হলে বিশুদ্ধ হাদিস, না হলে উম্মার ইজমা, না হলে ইমামে মুস্তাহিদদের এমন কিয়াস যেই কিয়াসটা হয়েছে এই তিন মূলনীতির আলোকে, কোরআন সুন্নাহ ইজমা। কেন বারবার আমি তিন মূলনীতির আলোকে বলছি? কারণ মানুষ হিসাবে ভুল যে কারোই হতে পারে। ইমামে মুস্তাহিদ ফতোয়া দিলেই সবাই অন্ধের মতো সেটা মেনে নেয়, বিষয়টা এরকম না। তাহলে অন্যদের কাজ কি হবে? এই যে আমরা যারা নিজেদেরকে হানাফি বলি, হানাফি বলার অর্থ এটা না ইমাম আবু হানিফা যে ফতোয়া দিবে ব্যাস, যেহেতু ফতোয়া আবু হানিফা দিয়েছে সেটাই অন্ধের মতো মানি। বরং যারা হানাফি মাযহাব সম্পর্কে ন্যূনতম পড়াশোনা করেছেন জানেন, বহু মাসালা, বহু মানি এক দুইটা না, এক দুই ডজন না, এক দুই শত না, হাজার হাজার মাসালা এমন আছে যেখানে আবু হানিফা ফতোয়া দিয়েছেন একটা, কিন্তু পরবর্তী কেউ, সে হতে পারে তার ডাইরেক্ট শাগরেদ ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, ইমাম হাসান বিন জিয়াদ, ইমাম আবদুল্লাহ বিন মুবারক, অথবা পরবর্তী কোনো ইমাম, ইমাম কাসানি, ইমাম জাসাস, ইমাম ইবনু আবেদিন শামী, পরবর্তী কোনো ইমাম এসে ফতোয়া দিয়েছে আরেকটা। এই যুগে এসে দেখবেন পরবর্তী ফতোয়াটাকেই আঁকড়ে ধরা হয়েছে, ইমাম আবু হানিফার ফতোয়াটাকে দুর্বল বলে আখ্যায়িত করা হয়েছে। কেন? কারণ হানাফি মাযহাব মানে এটা না যে ব্যক্তি আবু হানিফার মাযহাব। হানাফি মাযহাব মানে হলো যে এই মূলনীতি অনুসরণ করে যত আলেমরা আমাদের সামনে মডেল রেখে গিয়েছেন সকলের মাযহাব। একজন ব্যক্তির দিকে নিসবত করা হয়েছে, তিনি একজন বড় হুজুর বা প্রধানতম ব্যক্তি এই নিসবতে, কিন্তু এর মানে এটা না যে এর মধ্যে তিনি শুধু একাই আছেন। যেমন মাঝে মধ্যে পত্রপত্রিকায় লিখবে শেখ হাসিনার সরকার বা খালেদা জিয়ার সরকার, এর মানে কি যে সরকারের মধ্যে একজনই মানুষ আছে আর কোনো মানুষ নাই? এক ব্যক্তি দিয়ে সরকার হয় নাকি? আরে ভাই, এক ব্যক্তি দিয়ে সরকার হয়? এই দলের মধ্যে আরো হাজার হাজার মানুষ নাই, শত শত মানুষ নাই, আছে। এক ব্যক্তির নাম কেন বলে? কারণ ব্যক্তি প্রধান বা তিনি সভাপতি, এই বিবেচনার তার দিকে নিসবত করে। তো হানাফি মাযহাব এর মানে এটা না যে একমাত্র আবু হানিফা যা ফতোয়া দিবে।